এই দলে যুক্ত হয়েছি দেখে যে Shibir করি, এই ধরনের কিছু বিষয়। আমাদের সনাতন ধর্মী ভাই বোনেরা যা আছে তাদের সেতু বন্ধন হিসেবে কাজ করতে চাই। সম্মিলিত শিক্ষার্থীদের যে প্যানেলটা, এটা হচ্ছে ইনক্লুসিভ। আমাদের এই প্যানেলে আমাদের বোনেরা আছে, জুলাই যোদ্ধারা আছে, সব মিলে আমাদের ইনক্লুসিভ প্যানেলটা আমাদের তৈরি করা হয়েছে। প্রতিবন্ধকতা আসলে হয়নি এই ধরনের কিছু, পরিবারের ইতিবাচক।
এবারের রাকসু নির্বাচনে বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তির মনোভাব নজর কাড়ছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের শিবির প্যানেল থেকে নির্বাহী সদস্য পদে দাঁড়াচ্ছেন হিন্দু ধর্মের সুজন চন্দ্র। সুজন চন্দ্র জানিয়েছেন, আমি শিবিরের প্যানেল থেকে দাঁড়িয়েছি, কিন্তু Shibir করি এমন না। নির্বাচনে তার অংশগ্রহণকে নিয়ে পরিবার বা বন্ধু বান্ধবের পক্ষ থেকে কোনো চাপ বা অনুভব করেননি, বরং তারা তাকে সাহস দিয়েছেন এবং আশ্বাস বা আত্মবিশ্বাস দিয়েছেন। এদিকে বিশ্লেষকরা মনে করেন, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এই কৌশল শিবিরের প্যানেলে হিন্দু, চাকমা, হিজাবি ও নন হিজাবি শিক্ষার্থীদের রাখা মূলত একটি সুসংগঠিত এবং বহুমাত্রিক দল গঠনের অংশ। সবাই যখন দাবি করে Shibir ক্ষমতায় এলে নারীবাদী ও সংখ্যালঘুদের উপর প্রভাব বিস্তার করবে, এই ধরনের বৈচিত্র্যপূর্ণ প্যানেল তার কৌশলের প্রমাণ করে। তবে রাকসু নির্বাচন নিয়ে কে হারবে কে জিতবে সেটা দেখা যাবে নির্বাচনের পরে, কিন্তু সুজন চন্দ্রের অংশগ্রহণ এবার নির্বাচনের বৈচিত্র্য ও অন্তর্ভুক্তির দিককে আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলেছে।